নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডারের পর কিন্তু এবার আমাদের রাজ্যে আরও একটি নতুন প্রকল্প শুরু করা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য। যেই প্রকল্পে আবেদন করলেই কিন্তু প্রত্যেকটি মহিলায় প্রতিদিন পারিশ্রমিক হিসেবে 255 টাকা বা 300 টাকা করে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। বন্ধুরা, খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন প্রকল্পটি শুরু করতে চলেছে, আর এটার নাম দেওয়া হবে সেবা সখী প্রকল্প। এই প্রকল্পের আওতায় যদি আপনি গ্রামে থাকেন আর এই প্রকল্পে আবেদন করেন তাহলে প্রতিদিন আপনাদের ব্যাংকে 255 টাকা করে জমা পড়বে, আর যদি শহরে থাকেন সেক্ষেত্রে 300 টাকা করে প্রতিদিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। তো বন্ধুরা, এই সেবা সখী প্রকল্পে কাদের নিয়োগ করা হবে, এছাড়াও এই প্রকল্প থেকে আপনারা আর কি কি সুবিধা পেতে চলেছেন, এই সেবা সখী প্রকল্পটা কি আর কিভাবে প্রশিক্ষণ দেওয়া হবে সেই সব কিছুই আপনারা জানতে চলেছেন। তবে তার আগে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকে যাক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে কত টাকা করে দেওয়া হবে। তো এখানে দেখুন বলা হয়েছে যে দৈনন্দিন পারিশ্রমিক নির্ধারিত করে দেবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। যে সমস্ত সেবিকাদের গ্রামাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন 255 টাকা করে দেওয়া হবে, আর যেই সমস্ত সেবিকাদের গ্রাম শহরাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন 300 টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে একদিকে প্রবীণরা সেবা যত্ন পাবে, অন্যদিকে মহিলাদের রোজগারের পথ খুলে যাবে। তো বন্ধুরা, এখন আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করবে যে এই সেবা সখী প্রকল্পটা কি। তো এখানে দেখুন বলা হয়েছে দেশের মধ্যে এই প্রথম সমাজ কল্যাণমুখী পাইলট প্রজেক্ট হিসেবে এই সেবা সখী প্রকল্পটাকে চালু করা হলো। অসহায়, অসুস্থ বা শয্যাশয়ী বৃদ্ধ বৃদ্ধার দুয়ারে পৌঁছে যাবে এই সেবিকা। বন্ধুরা, মূলত এই প্রকল্পের মাধ্যমে গ্রাম বাংলার মা বোনদের একটা চাকরি দেওয়ার সুযোগ করে দেওয়া হবে নার্সের কাজ করার জন্য। আর এরই সাথে আপনাদের জানিয়ে দিই, এখনই কিন্তু পুরো রাজ্য জুড়ে এই প্রকল্পটাকে চালু করা হবে না, যেহেতু পাইলট প্রজেক্ট তাই এখন কিছু কিছু জেলাতে এই প্রজেক্টটা চালু করা হবে। তো এখানে প্রথমেই নাম আসে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, উত্তর 24 পরগনার রাজারহাট ও পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং হাওড়া আমতা ব্লকে এই নতুন প্রকল্পটা আপাতত শুরু করা হবে। তারপর সাকসেসের পরিমাণ থেকে এটা ধীরে ধীরে সমস্ত রাজ্যের প্রতিটা জেলাতেই এই প্রকল্পটাকে শুরু করে দেওয়া হবে।